জল জীবন মিশনের প্রকল্প অত্যন্ত মন্থর ও ধীর গতিতে এগোচ্ছে বলে সাধারণ মানুষের অভিযোগ। নির্দিষ্ট দিনের মধ্যে কাজ শেষ হবে কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে। শহর থেকে গ্রাম সর্বত্রই একই ছবি। যদিও দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে এই প্রকল্পের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। এখনো পর্যন্ত জেলার মোট বাসিন্দার 40% বাসিন্দা বাড়িতে ট্যাপ সংযোগ করা হয়েছে। জল পাচ্ছেন অধিকাংশ মানুষ, কিন্তু জল দেওয়ার ক্ষেত্রেও সমস্যা দেখা দিচ্ছে, যেমন জলের অপচয়, সঠিক সময় জল না পাওয়া ইত্যাদি। সেই সমস্যাগুলো দ্রুত সমাধান করা হবে বলে জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে। জেলা জুড়ে এই প্রসঙ্গে সচেতনতা অভিযানও চালাবে জেলা প্রশাসন।
ইতিমধ্যে প্রায় 50%-এর উপরে বাড়িতে ট্যাপ কানেকশন দেওয়া হয়ে গেছে জল জীবন মিশনের আন্ডারে। আর বাদ বাকি কাজগুলো এখন রানিং আছে। আমাদের বিভিন্ন যে বড় প্রজেক্টস যেগুলো আছে, গঙ্গারামপুরে দুটো বড় প্রজেক্টস চালু হয়ে গেল, তপনের একটা হয়েছে, আরেকটা এখন চালু হবে। কুমারগঞ্জে কাজ দ্রুতগতি চলছে, যেটা একটু দেরিতে শুরু হয়েছিল। সমজিয়াতে যে কাজ আছে, এটা পরে শেষ হবে প্রায় আগামী মানে 2025-এর মাঝখানে মোটামুটি শেষের দিকে যাবে। আবার এক্সপেক্টেডলি ওটা ওখান থেকে জল সাপ্লাই হতে হতে ডিসেম্বর হয়ে যাবে।
প্রত্যন্ত এলাকা যেখানে জলের খুব কষ্ট, আপনারা সকলেই জানেন। তো সেই এলাকায় একটা এত সুন্দর প্রকল্প চলছে যে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেওয়ার যে প্রকল্প, সেই প্রকল্প ভালো চলছে। কিন্তু আমাদের যা লক্ষ্যমাত্রা ছিল 2024-এর শেষ করা, কিন্তু সেটি এখনো পর্যন্ত সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না এবং তার কাজ চলছে এবং সেটি কতদিনে শেষ হবে সেটা নিয়ে আমাদের সন্দিহান আছে।
জানা গিয়েছে, কুমারগঞ্জ ব্লকে সর্বশেষ কাজ শুরু হয়েছে সমজিয়া এলাকায়। সেখানকার কাজ করতে 2025-এ ডিসেম্বর পর্যন্ত লেগে যেতে পারে। তপন ব্লক দীর্ঘ সময় ধরে পানীয় জলের সমস্যায় ভুগছে। এই ব্লকের জন্য দুটি প্রকল্পের কাজ গ্রহণ করা হয়েছে। একটা প্রকল্পের কাজ চালু হলেও অন্য আরেকটি প্রকল্পের কাজ এখনো পর্যন্ত চালু করা যায়নি বলে অভিযোগ। তপন এলাকার বাসিন্দাদের অভিযোগ, কাজ হচ্ছে কিন্তু অত্যন্ত ধীর ও মন্থর গতিতে।
কিন্তু এই জল জীবন মিশনের প্রকল্পটা খুবই ভালো, খুবই ভালো। প্রত্যেকটা বাড়ি বাড়ি জল জীবন মিশনে যাচ্ছে। কিন্তু এখন 6 নম্বর চণ্ডীপুরে সম্পূর্ণ গ্রামে সম্পূর্ণ কাজ হয়নি, শুধু কিছু কিছু এলাকায় অর্ধেক পাইপ বিছানো হয়েছে, আবার ছাড়া পড়ছে।
ফলে সরকারের নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় 2024 সালের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ হবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে সাধারণ মানুষ থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দল সকলেই।
এটা আমাদের স্বপ্নের একটা প্রকল্প সেন্ট্রাল গভর্নমেন্টের। সেই স্বপ্নের প্রকল্পটাকে বাস্তবে রূপায়িত করার জন্য প্রত্যেকটা পৌরসভাকে 2 বছরের টার্গেট দেওয়া হয়েছে, তো 2 বছরের মধ্যে আমার তো মনে হয় না 30 থেকে 40% কাজ হয়েছে। কারণ অধিকাংশ বাড়ির কাছে আমার কাছে লাটকে লাট এখনো পর্যন্ত পড়ে আছে যে প্রত্যেকটা বাড়িতে এখন পর্যন্ত কানেকশন দেওয়া হয় না, মুখ বেছে বেছে কানেকশন দেওয়া হয়। সে দেখা গেল সে বিরোধী দল করছে বা অমুক করছে, তার জন্য তাকে তার বাড়িতে কানেকশন দেওয়া হবে না। কানেকশন দিতে গেলে তার বাড়ি থেকে 200, 250, 300 টাকা করে নিতে হয়। তো এরকম ব্যর্থতার মধ্যে এই সরকার এইভাবেই টালমাটাল করে চলছে।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।